তাহলে এবার প্রাসাদে গিয়ে আমার বিয়ের আনন্দ উপভোগ করে গিয়ে এখানে থেকে আর লাভ নেই, তাই তো আমি প্রাসাদে চলে যাই। ঠিক আছে।
ওই সরব ভাই, হ্যান্ড দিতে পারবেন।
আহ বিষের জ্বালা আর যে সইতে পারছি না। আহ আমি জান কোথায় রইলে প্রাণের আম্মা গো, দেখে জানা শিয়া গো, ও প্রাণের আম্মা, আহ মরে গেলাম। কোথায় রইলে প্রাণের আম্মা গো, দেখে জানা শিয়া গো, ও প্রাণের আম্মা, আপনার ছেলে জায়গা মারা সাপের কামড় খেয়ে গো, ও প্রাণের আম্মা, আপনার ছেলে জায়গা মারা সাপের কামড় খেয়ে গো ও প্রাণে আমি সইতে পারছি না। কোথায় রইলে প্রাণের আবাগা দেখে জানা শিয়া গো ও প্রাণের আপনার ছেলে সেই গো মারা সাপের কামড় খেয়ে গো ও প্রাণের আবা আপনার ছেলে সেই গো মারা সাপের কামড় খাইয়া গো ও প্রাণের আবা আবাজান, আমি জান আমার বিদায়ের সময় আর দেখা হলো না। আবাজান, আমি জান, পানি পানি।
মুন্সিজি,
জি বেগম আম্মা বলেন।
দেখুন তো বাগান বাড়িতে কে যেন মামা বলে চিৎকার করছে, যান দেখে আসুন।
ঠিক আছে বেগম আম্মা, আমি এক্ষুনি দেখে আসছি কে রাই চিৎকার করতেছে, কোন জায়গার কে রাই সে কি চিৎকার করতেছে না করতেছে। আল্লাহ, হ্যাঁ সর্বনাশ। হ্যাঁ তোমাকে শাহজাদা। বেগম আম্মা, বেগম আম্মা সর্বনাশ হয়ে গেছে। বেগম আম্মা, আমাদের শাহজাদা মরে আছে, মনে হচ্ছে সাপে কামড় দিচ্ছে।
কি হয়েছে মুন্সিজি? কি হয়েছে তার?
কি আমার আনোয়ার ধুলোয় পড়ে আছে কেন? আনোয়ার, আনোয়ার কথা বল বাবা, আনোয়ার, আনোয়ার কথা বল, আনোয়ার,
কোথায় কোথায় আমার আনোয়ার? বেগম, বেগম, আমার আনোয়ারের কি হয়েছে?
আনোয়ার, আনোয়ার কথা বল।
এমনি ভাবে ধুলো পড়ে আছে।
যাব না, আনোয়ারকে সর্পে দংশন করেছে।
না, এ হতে পারে না বেগম, এ হতে পারে না।
হে খোদা, আমি তোমার কাছে কি এমন অপরাধ করেছি?
কোথায় উজির সাহেব? আমার একমাত্র পুত্র শাহজাদা আনোয়ারকে যে সর্পে দংশন করেছে, এখন করবো, এখন কি করবো উজির সাহেব?
আমার মেয়ের কি হবে জনাব?
আপনি চুপ করুন।
যাব না।
আমার পুত্র মারা গেল আর আপনি বলছেন বিয়ের কথা। আমার পুত্রকে কিভাবে ভালো করতে পারবো আপনি সে ব্যবস্থা করুন।
আমি বলছিলাম কি জনাব,
যাব না, আমার আনোয়ার কথা বলছি না, যাব না। আনোয়ার, এ বাবা কথা বল না মানিক, আমি তোকে
জনাব লক্ষা নদীর তীরে হাজার হাজার বেদ বেদিনী আছে, সিপাহী রাজ্জাককে দিয়ে পাঠিয়ে দিল বেদের বহরে।
আপনি ঠিক বলেছেন উজির সাহেব। এই কে আছিস, রাজ্জাককে পাঠিয়ে দে।
তবে বলুন জাহাপনা, কেন আমাকে স্মরণ করেছেন?
রাজ্জাক তোমার বন্ধু শাহজাদা আনোয়ারকে সর্পে দংশন করেছিল, এমন করে
না, এ আপনি কি বলছেন জাহাপনা? এ তা হতে পারে না, আমি তা কিছুতেই মেনে নিতে পারবো না। ভাই, ভাই আনোয়ার, তুমি কথা বলো ভাই।
রাজ্জাক, আমার মুখ ভেঙে গেছে।
উজির সাহেব, যাবো না, তাহলে কি শাহজাদা আনোয়ার ভালো হবে না?
আর কান্না আর কান্নাকাটি করো না। এই মুহূর্তে চলে যাবে লক্ষা নদীর তীরে, বেদে সর্দারকে এখানে হাজির করবে।
আমি এক্ষুনি যাচ্ছি যাবো না, আমি এক্ষুনি যাচ্ছি ওই লক্ষা নদীর তীরে গিয়ে বেশ সর্দারকে ধরে নিয়ে আসছি।
জনাব, যাব না, আজ বাদে কাল আমার মেয়ের বিয়ে।
যাব না।
শাহজাদা মারা গেল, আমার মেয়ের কি হবে জনাব?
উজির সাহেব,
চল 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 রে আমরা বীর জারিতে যাই। এই চল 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 রে আমরা বীর জারিতে যাই। এই যে গুড়া সাপে কামড়ে দিলে পারি না রে ভাই, আবার কুকুই সাপে কামড়ে দিলে পারি না রে ভাই।
এই যে বাবা ব্যাঙে কামড় দিলে আরো পারি ভাই। এই চল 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 রে আমরা বীর দাঁড়িতে যাই।
সর্দার, আমার একমাত্র পুত্র আনোয়ারকে সর্পে দংশন করেছিল,
সালাম সালাম যাব না, ঠিক আছে যাব না,
আমার মনে হয় মারা গেছে। তবে লোক মুখে শুনেছি উজারা নাকি সাপে কাটা রোগী ভালো করতে পারে।
আরে
ঠিক আছে যাব না, আমরা চেষ্টার ত্রুটি করব না, আমরা চেষ্টা করে দেখছি সাধারণকে ভালো করতে পারি।
আল্লাহ, ও সর্দার, আমার জামাই, আমার মেয়ের জামাই মারা গেছে।
আ আপনি চুপ করুন, আপনার মেয়ের জামাই মারা গেলে কি করবেন?
তাহলে চুপ তো করবো, আমার মেয়ের কি হবে?
এই চালান দে দেখ তো, হাত চালান দে দেখ আগে বিষটা কোথায় আছে, তাড়াতাড়ি কর।
এই দেবী দেবী পদ্মা দেবী চলো সমুদ্র পাড় দিয়ে গেল দেবী গিয়ে দেবী কেউ কিনা দিলে মহাদেবের মাথা খালি বিষ বিষ মহাবিষ গোড়া বিষ পুরুষ তেরো লক্ষ সাপের বিষ সব খবরই জানি।
তুমি কেঁদো না।
বিষ হয়ে যাইতেছে অনেক দূরে।
কি হলো,
ওই কি হলো? হ্যাঁ
কি হলো সর্দার?
বিষ না এই পায়ে ঠিকা মাথা সাইডে দুই হাত চলে গেছে।
হ্যাঁ অসুবিধা নাই, ওই তুই হাত আমি নিচে নামাই দিতেছি, তুই ঠিক মতো টানবি আমি ছাড়বো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
ধর। ওরে নাম রে কালিয়ার বিষ দোহাই পাতার দেবী রে, এই মাথা হতে কালিয়ার বিষ কোমরে আসে, এই নাম রে কালিয়ার বিষ দোহাই পাতার দেবী রে, এই বুক হতে কালিয়ার বিষ কোমরে আসে, এই নাম রে কালিয়ার বিষ দোহাই পাতার দেবী রে, এই কোমর হতে কালিয়ার বিষ হাঁটুতে আসে, এই নাম রে কালিয়ার বিষ দোহাই পদ্মার দেবী রে, এই হাত হতে কালিয়ার বিষ পাতাতে আছে, এই পাতা হতে কালিয়ার বিষ পাতে ওরে সর্বনাশ,
কি হলো?
কি হলো সর্দার, কি হলো?
সর্বনাশ, যাব না, সর্বনাশ।
ওই দাদা,
আপনার ছেলেকে যে সাপে ধ্বংসন করেছে, আমরা কেন দুনিয়ার কোন দেবতায় ভালো পারবো, ভালো করতে পারবো কিনা সেইটাই আমরা জানি
আল্লাহ,
তাহলে তোমাদের বহরে এমন কি কেউ নেই সে আমার পুত্রকে ভালো করে তুলতে পারে?
না।
আমার পুত্রকে যদি ভালো করতে পারে, সে আমার কাছে যা চাইবে আমি তাকে তাই দেব সর্দার।
যাব না। আছে আমাদের বহরে জোস্না নামের একটা মাইয়া আছে।
হ্যাঁ ঠিক কথা জাহাপনা, জোস্না সাপের খেলা দেখাতে এসেছিল, ও বলে গেছে যদি কাউকে সর্পে দংশন করে তবে যেন তাকে ডাকি।
দেখো, হ্যাঁ
বিলম্ব করবেন না জাহাপনা।
হ্যাঁ যাব না, তাকে আনার চেষ্টা করেন।
তাহলে যাও, তোমরা চলে যাও, রাজ্জাক খান সর্দারের সঙ্গে চলে
বলো যাব না,
এই দাদা
যাও, ওই বেদের মেয়েকে জোস্না জোস্নাকে আনার ব্যবস্থা করো।
আমরা আসি, সালাম যাব না।
আমি তাই যাচ্ছি, যাব না, আমি তাই যাচ্ছি।
হ্যাঁ খোদা, আমি জানের বদলে জান দেব, তবু আমার জীবনের বিনিময়েও তুমি আমার খোকন সোনাকে
যেমন করেই হোক বেদের মেয়ে জোস্নাকে এবং তার দাদিকে নিয়ে আসছি।
হায় আল্লাহ রে, ও আল্লাহ, সাধুটা মারা গেল, আমার
আমার কোলে ফিরিয়ে দাও খোদা, আমার কোলে ফিরিয়ে দাও।
আল্লাহকে ডাকো বেগম, আল্লাহকে ডাকো।
মেয়ের কি হইব রে? আহ আমার মেয়ের জামাই কোনে পাম রে আল্লাহ।
যাব না, বেদের মেয়ে জোস্নাকে নিয়ে এসেছি।
সালাম জাহাপনা।
সালাম, তুমি কি মা জোস্না?
হেলাম যাব না। হ্যাঁ জাহাপনা, হেলাম। আমার নামে জোস্না।
জোস্না, তুমি বলেছিলে না মা, যদি কাউকে সর্পে দংশন করে তবে যেন তোমাকে ডাকি। এসো এসো দেখো, এসো মা, তাকিয়ে দেখো আমার খোকন সোনা, আমার বুকের মানিক, আমার বুকের স্পন্দন, আমার জীবন প্রদীপ। মা গো, ওকে সর্পে দংশন করেছে মা, তোমরা ওকে ভালো করে দাও মা, তোমরা ওকে ভালো করে দাও।
হ্যাঁ মা, তুমি যদি আমার পুত্রকে ভালো করতে পারো তাহলে তার বিনিময়ে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দিয়ে পুরস্কৃত করব।
জাহাপনা, হায়াত পত্র সব আল্লাহর হাতের কথা, তো একটা কথা দিবার পারি, যে সাপে কাইটা থাকুক না কেন ভালো করবার পারো, কিন্তু কোনো কারণবশতে নাও তো বাঁচতে পারে।
খোদা
উজির সাহেব, বারবার একটি কথা একদম শুনতে ইচ্ছে হচ্ছে না। আপনি খোদাকে এমন করে বলছেন কেন? আচ্ছা, আপনি যদি খোদাকে নাই মানেন, আপনার যদি কিছু করবার থাকে তাহলে একবার আমার খোকন সোনাকে ডাকুন, ডাকুন, ডাকুন।
আমার
আরে একটি কথাও নয়, ডাকুন ওকে। ওকে আমাকে মা বলতে বলুন, শুধু একবার বলুন।
আল্লাহ আল্লাহ রে, আমার মেয়ের
আর একটি কথা বলবেন না উজির সাহেব। জাহাপনা, অনেক সহ্য করেছি, আর নয়।
বলো,
উজির সাহেব হয়তো এখানে ভালোভাবে থাকবে, নাহলে এখান থেকে বেরিয়ে যেতে বলুন।
আর কথা বলবে না। মা জ্যোৎস্না, তুমি আমার পুত্রকে ভালো করে দাও। আমি তো কথা দিয়েছি, তুমি আমার কাছে যা চাইবে তোমাকে আমি তাই দেব মা।
সত্য কইতেছেন জাহাপনা?
হ্যাঁ মা,
আমি যা চাইবো আমারে তাই দেবেন?
হ্যাঁ মা, আমি তাই দেব।
তাইলে আল্লাহর নামে শপথ করে কর।
আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমার পুত্রকে যদি তুমি ভালো করতে পারো তাহলে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব মা।
আরেকবার কর,
আমি ওই খোদার কসম করে বলছি, আমার পুত্রকে যদি তুমি ভালো করতে পারো তাহলে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব।
আরেকবার কর।
আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমার পুত্রকে ভালো করতে পারলে তুমি যা চাইবে তাই দেব।
ও দাদি, জাহাপনা কথা দিছে, এখন পোলারে যদি ভালো করে দিতে পারি আমি যা চাইবো আমারে তাই দেব।
কি? হ্যাঁ
দাদি তুমি দেখ খেলাও তো কোন সাপে কাটছে।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখে লই।
মা, আমার মেয়ের জামাই ভালো করা চাই।
ও নাতনি, কাম হইব না, বড় কার লাগিতে সইছে, চল আমরা বহরে চইলে যাই।
কেন দাদি?
না না মা, তুমি যেতে পারবে না। আমার পুত্রকে ভালো করে দিয়ে যাও, তারপর চলে যাবে।
দাদি চলো তো একবার ঝাইরে দেখি।
তাহলে ঠিক আছে, যাও।
আমি মন্ত্র পাঠ করি, তুমি ঝাইরা লো।
আচ্ছা।
নমো লিয়ার বিশরে ও বিষ নাম মাতা হতে গো বিষ নাম মাতা হতে গো নাম লিয়ার বিশরে।
কি হলো মা, কি হলো?
কি হলো বুড়িমা?
বিষ তো কিছুতেই নামাতে পারলাম না।
আলো না, আপনি তোর তো কইছিলাম বিষ নামবো না, কাল লাগিতে শুইছে, চলে এবার আমরা বক্ত কইলা যাই।
না বুড়ি মা না, আমার পুত্রকে ভালো না করে তোমরা এখান থেকে যেতে পারবে না।
দাদি, আর কোনো উপায় নাই?
হ্যাঁ না, আর কোনো উপায় নাই।
ও দাদি, এদিকে হও।
হ্যাঁ
ও দাদি, তুমি না আমারে কই চালান শিখাইছিলা?
হ্যাঁ, হাই হাই, আমি সবই ভুলে গেছি। ও নাতনি, বেগম মামার কাছ থেকে দশটা করে চাইলাও, আমি তোমারে কইরা দিব।
দাদি, বেগম আম্মা, আপনি আমার পাঁচটা করে এনে দিতে পারবেন?
বলো। এক্ষুনি এনে দিচ্ছি। মা জোস্না, এই নাও মা করি।
জাহাপনা, জাহাপনা, আমি এখন করি চালান দিমু, তাই আপনারা এখানে ভিন্না কইরা ভিতর বাড়িতে গিয়া আপনার পোলা লাইগা দুই রাকাত নফল নামাজ আদায় করেন।
বলো মা। ঠিক আছে মা, ঠিক আছে। বেগম, বেগম, চলো আমাদের পুত্রের জন্য আমরা দুরাকাত নফল নামাজ পড়ি গিয়ে।
জাহাপানা ঠিক কথা বলেছেন, চলুন।
এসো।
যান যান বেগম আম্মা, আপনিও ভিতর বাড়িতে যান।
চলে যাচ্ছি মা। সবকিছুই খোদা তাআলা করতে পারে, তবে মানুষও ছিলাম। আমরা তোমাকে কথা দিয়েছি, আমাদের কথা আমরা রাখবো মা।
ও দাদি, তাড়াতাড়ি কইরা কড়িগুলো তুমি পইরা দাও,
ঠিক আছে, আমার হাতে দাও। নাতনি, আমি এই করি এমন কইরা দিব, কইরা চালান করে মানে ঢুকাইয়া দিব।
তাড়াতাড়ি পড়ো।
না থাক না কেন, ওর পাশে পাশে এখানেই আসবো। এই সমত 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 সমত, এই সমত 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 সমত।
ও দাদি, আর পড়ন লাগবো না, তাড়াতাড়ি আমার হাতে দাও।
এটা ধরো,
তাহলে করে কিন্তু ছাইরা দিলাম।
ছাইরা দাও, কইরা চালান দিয়ে দিছি, তুমি ছাইরা দাও।
ও দাদি, কড়ি চালান দেওয়ার লাগে নিয়ম কানুন আছে, এগুলা কইয়ে দিও লাগবো না।
হ্যাঁ, তোমরা আগের হালি কবে পরে কমানে, আমি বুড়া মানুষ না।
ভাই সকলেরা, মা বোনেরা, আপনারা সকলেই।
রাখেন, আমি এখন করি চালান দিব, আপনারা কেউ হাসাহাসি করেন না, কেউ কোনো কথা কইেন না। মা বোনদেরকে কইতাছি, যদি কারো মাথার চুল বান্ধা থাকে খুললা ফেলান, তা নাহলে কিন্তু নাগিনী আইব না। আর পুরুষ ভাইদেরকে কইতাছি, যদি কেউ বিড়ি সিগারেট খান কিছুক্ষণ সময় লাগা বিরত থাকেন।
শোনেন চাচা, শোনেন দুলা ভাই, ভাই সকলরা, যদি কেউ লঙ্গি বইরা থাহেন চাচাটা সব খুইলা ফেলান, নাইলে কিন্তু সাপ ফুল ঢুকে যাইব। ওই যে করে চালান দিয়ে দিছে,
দাদি হ্যাঁ করি কিন্তু ছাইরা দিলাম, ছাড়িলাম তেরো করি গো, ও করি নামটি লহিয়া গো, করি নামটি লহিয়া গো, ছাড়িলাম তেরো করি গো।
ছাইরা দাও, ছাইরা দাও, যে কাঁচা থাকবো।
ও দাদি, হ্যাঁ করিসালা দিয়েও তো কাম হইল না।
ওইবা না, ওইবা না, আইব না, চল যাই, বহরে চইলা যাই।
দাদি, আমি যে রাজা রানীরে কথা দিছি, হ্যাঁ গো পোলারে আমি ভালো করে দিমু।
হ্যাঁ দিছাও তো।
দাদি, আর কোনো উপায় নাই।
হ্যাঁ।